আসসালামু আলাইকুম। আমার পরিচয় নতুন করে দেওয়ার মতো কিচ্ছু নেই, তবুও একটা কাহিনী বলি বাংলা সালতানাতের ব্যাপারে। আমাদের নিজেদের সাম্রাজ্য, নিজেদের ডমিনেটিং পাওয়ার, উপমহাদেশের আঞ্চলিক পরাশক্ত বা পরাশক্তি আমাদের বাংলা সালতানাত তেরোশো বাহান্ন থেকে পনেরোশো আটত্রিশ, পনেরোশো চুয়ান্ন থেকে পনেরোশো ছিয়াত্তর পর্যন্ত, যার বিস্তৃতি ছিল উত্তরে বাহরাইচ থেকে দক্ষিণে আরাকান পর্যন্ত। এটাই আমাদের বাংলা সালতানাত, বিশ্ব পরাশক্তি। আমরাই ছিলাম পৃথিবীর অন্যতম ধনী এক সাম্রাজ্য। সেখান থেকে আজকে কি হিসেবে কোথায় পরিণত হয়েছি? পর্তুগাল, উসমানীয়, হিন্দুস্থান, মরক্কো সবার চাইতে বেশি ধনী ছিলাম আমরাই। হিন্দু মুসলিম ঐক্যের ভিত্তিতে আমরাই প্রতিষ্ঠিত করেছিলাম পৃথিবীর মহাশক্তিধর এক সাম্রাজ্য। সেগুলোকে হারিয়ে ফেলে, সেগুলো হারিয়ে দিয়ে সেগুলোকে কোথায় আমরা হারালাম, রেখে আজকে কোথায় আছি? এই বাংলায় জাতপাতের সমস্যার বুকে সর্বপ্রথম কুঠারাঘাত করেছিলেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, একজন শূদ্রকে সেনাবাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করে। সে ব্যাপারে আপনাকে কিছু তথ্য আমি দিতে চাই। একদিন নেপালেও চলেছিল বাংলার শাসন। সেই নেপাল আজকে কত দূরে আছে? তেষট্টি বছর সমগ্র নেপাল ছিল বাংলার অধীনস্থ। বাংলা সাহিত্যের বিকাশ ঘটেছিল সর্বাধিক পর্যন্ত। সেই ব্যাপারে আমরা কতজন খোঁজ রেখেছি? মালাধর বসু, বড়ুচণ্ডী দাস, শাহ মোহাম্মদ সগীর, বিজয়গুপ্ত, বিপ্রদাস, পিপিলাই, কবীন্দ্র পরমেশ্বর, সত্যরাজ খাঁ এই সময়ের সাহিত্য চর্চা করেছিলেন। সে ব্যাপারে আমরা কতটুকু মনে রেখেছি? এ সময়ের বড়ুচণ্ডী দাস হয়ে উঠেছিলেন শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই। এ সময়ের বাংলার অনুদিত হয়েছিল মহাভারত, রামায়ণ রচিত হয়েছিল মনসা মঙ্গল চণ্ডী মণ্ডল ইউসুফ জোলেখা কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন চৈতন্য পুরাণ। সে ব্যাপারে কি আমরা জানি? এই বাংলার চট্টগ্রামেই তৈরি হতো অটোমান নেভির যুদ্ধ জাহাজ। সেই চট্টগ্রাম আজকে আমরা কি করতে পেরেছি? চোদ্দশো পঁচানব্বই সালে পাঁচ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে কামাল রেইস চট্টগ্রাম থেকে যুদ্ধ জাহাজ তৈরি করে নিয়ে গিয়েছিলেন। সেই ব্যাপারে কি আমরা জানি? চট্টগ্রাম থেকে বেনারস, আসাম থেকে গোরখপুর, আরাকান থেকে ত্রিপুরা, সিলেট থেকে রাজমহল, বাংলা সুলতানের সামনে সবাই মাথা নত করত। আর আজকে আমরা কোথায়? তেরোশো উনষাট সালে দ্বিতীয় একদালার যুদ্ধে বাদশাহ জাহান আবুল মুজাহিদ সিকান্দার শাহের কাছে পরাজয় হওয়ার পর বা পরাজয়ের পর থেকে শের শাহের উত্থানের পূর্ব পর্যন্ত দিল্লির সাহস হয়নি বাংলার দিকে চোখ তুলে তাকাবার। অথচ আজকে কোথায় আছি আমরা? এই আমরা একসময় ছিলাম উপমহাদেশের সর্ববৃহৎ শক্তিশালী সাম্রাজ্য, এখন পরিণত হয়েছি ডাস্টবিনের ময়লা। পাঁচশো জন সৈনিক সুলতানের তরুণ পাহারা দিত। বাংলা শেষ সম্রাট কে ছিল? বাংলা শেষ সম্রাট বা শেষ স্বাধীন সম্রাট দাউদ শাহ কররানীর কে আকবরের বশ্যতা স্বীকার করে নিতে বললে বাদশাহ দাউদ শাহ উগ্র সিংহের মতো বলেছিলেন কি জানেন?
বলেছিলেন, বাংলার বাদশা একমাত্র আসমানের বাদশা ছাড়া আসমানের বাদশা ব্যতীত অন্য কারো সামনে মাথা নত করবে না। জি, এটাই বাংলা, এটাই বাংলা সালতানাতের সুলতানের বাক্য, এটাই বাংলা সালতানাত। বাংলা কারো দাসত্ব কখনো করেনি, মেনে নেয়নি। দিল্লির আগ্রাসন আর দাসত্বের বিরুদ্ধে অভ্যুত্থানের শিক্ষা দিয়েছিল শাহী বাঙ্গালা, মানে ইলিয়াস শাহ। দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে গর্জে ওঠা শিখিয়েছিল আমাদের সুলতান ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ গাজীকে আমরা চিনি, তার নাম কি হয়তোবা অনেকে প্রথম শুনছেন, তাই না? আরেকটু কথা বলি, হিন্দুস্থানে দাসত্বের শিকল ভেঙ্গে গর্জে ওঠা শিখিয়েছিলেন আমাদেরই পূর্বপুরুষরা বা পূর্বসূরীরা। আজ এই দেশের ক্রান্তিকালে আমরা কি জেগে উঠব না? আমাদেরকে কি সচেতন হতে হবে না? হে বাঙালি, জানো তোমার ইতিহাস। হে বাঙালি, জাগো, আবারও জাগো। জয় বাংলা, জয় ইলিয়াস শাহ, শাহী বাঙ্গালা।